হজরত আবু হুরায়রা হইতে বর্ণিত আছে যে রাসূলে পাক আলাইহি সালাতু ওয়াসসালাম বলিয়াছেন, মোবারক রমজান তোমাদের নিকট আগত হইল, ইহার সিয়াম সাধনা আল্লাহ তোমাদের উপর ফরজ করিয়াছেন। ইহাতে আকাশের দ্বার খুলিয়া যায় এবং ইহাতে জাহান্নামের দ্বার বন্ধ হইয়া যায় এবং ইহাতে দুষ্টু শয়তানসমূহ আল্লাহর জন্য শৃঙ্খলে আবদ্ধ হইয়া যায়। উহাতে একটি রাত্রি আছে যাহা হাজার মাস হইতে শ্রেষ্ঠ। উহার অর্থাৎ সেই কদর রাত্রির কল্যাণ হইতে যে বঞ্চিত সে বঞ্চিতই হইল। উক্ত হাদিসখানা হাদিস গ্রন্থ আহমদ এবং নেসাইতে বর্ণিত হইয়াছে। এবার আসুন আমরা সুফি সাধক সদরুদ্দিন আহমদ চিশতি রহমতুল্লাহ রচিত সিয়াম দর্শন নামক গ্রন্থ হতে এই হাদিসটির ব্যাখ্যা উপস্থাপন করছি। এতক্ষণ যে হাদিসটি পড়লাম আহমদ এবং নেসাইয়ের, এই হাদিসের বিশেষ বক্তব্য হচ্ছে তিনটি। প্রথমত, রমজান মাসকে মোবারক মাস বলা হইয়াছে। মোবারক অর্থ বরকতওয়ালা, বর্ধিষ্ণু বা প্রাচুর্যপ্রাপ্ত। যেহেতু ইহা মন হইতে দুনিয়া ত্যাগ করিবার মাস, অর্থাৎ দুনিয়ার সঙ্গে লড়াই করিবার মাস, সেই হেতু ইহা পারত্রিক কল্যাণ বৃদ্ধি এবং প্রাচুর্য আনয়নকারী মাস। তাই এই মাসকে মোবারক মাস বলা হইয়াছে। দ্বিতীয়ত, যেহেতু ইহাকে মানুষের জন্য সিয়াম সাধনার মাস হিসাবে নির্ধারিত করিয়াছেন, সেই হেতু মানুষ তাহার কুপ্রবৃত্তিসমূহকে আল্লাহর উদ্দেশ্যে বন্ধ করিয়া ফেলে, যাহার ফলে পাপের সকল দ্বার রুদ্ধ হইয়া রহস্যলোকের দ্বার এবং জ্ঞানের দ্বার খুলিয়া যাইতে থাকে। জীবনে যে সকল রহস্যলোকের দ্বার এবং জীবনে যে সকল বিষয় অজানা এবং রহস্য আবৃত ছিল, সেই সকল বিষয়ের জ্ঞান লাভ হইতে থাকে এবং সৃষ্টির সকল রহস্য দ্বার ধীরে ধীরে খুলিয়া যাইতে থাকে। ইহা বরকত লাভের আরেকটি রূপ। তৃতীয়ত, কদর রাত্রি লাভের সম্ভাবনা রমজান মাসে অত্যধিক। কদর রাত্রিতে রুহু প্রাপ্ত হইয়া মানুষ এমন আত্মজ্ঞানে জ্ঞানী হইয়া উঠে যে জ্ঞান দুনিয়াতে প্রাপ্তব্যই নহে, অর্থাৎ দুনিয়াদারি থাকতে যেই জ্ঞান পাওয়া যায় না। রমজান মাসে সিয়াম সাধনার ফলস্বরূপ সাধকের জন্য কদর রাত্রি লাভের যেই বিশেষ সম্ভাবনা রাখা হইয়াছে, তাহাই হইল রমজান মাসের সর্বশ্রেষ্ঠ দান বা লক্ষ্য। সিয়াম সাধনার ফলশ্রুতিস্বরূপ কদর রাত্রি যাহার ঘটিল না তথা কদর রাত্রি পর্যন্ত পৌঁছিতে পারিল না, উহার কল্যাণ হইতে, অর্থাৎ কদর রাত্রিতে প্রাপ্তব্য মহাকল্যাণ হইতে সেই সাধক বঞ্চিতই রহিল। রুহু প্রাপ্তি হইতেই হইবে। যতকাল তাহা না হইবে, ততকাল মানুষ জান্নাতের মহাদান হইতে বঞ্চিতই থাকে। রুহু প্রাপ্তি না হওয়া পর্যন্ত দেবলোকে প্রবেশাধিকার পায় না এবং জান্নাত লাভ করিবার সৌভাগ্যও তাহার হয় না। এবার এই হাদিসখানা সম্পর্কে আরও কিছু কথা বলে নেওয়া ভালো। আমাদের প্রচলিত মোল্লা সমাজ তাহাদের বিকৃত দর্শন বা মতবাদের মাধ্যমে মুসলিম জাহানের আমজনতাকে একেবারেই দুর্গন্ধময় একটি অবস্থায় দাঁড় করিয়েছে। তারা বলাই বাহুল্য বলিয়া ফেলে, রমজান মাস আসিলে জাহান্নামের দ্বার বন্ধ হইয়া যায়। এই কথা বলতে আসলে এই কাঠমোল্লারা জাহান্নামের যেই কল্পিত তাদের যে বর্ণনা, তারা মনে করে সেই বর্ণনার যে আজাবগুলো সেগুলো বন্ধ হয়ে যায়। আসলে ইহা তা নয়। এখানে জাহান্নামের দ্বার বলতে বোঝানো হয়েছে মানুষের যে নফসানিয়াতের যে প্যারামিটারগুলো, যেগুলোর মাধ্যমে তারা বিভিন্ন পাপকার্যে লিপ্ত হয়, সেই প্যারামিটারগুলো নিয়ন্ত্রণে রাখতে বা নিয়ন্ত্রণে রাখার জন্যই তো সিয়াম সাধনা। সেই হিসাবে এখানে বলা হয়েছে জাহান্নামের দ্বারগুলো বন্ধ হয়। আবার ইহাতে দুষ্ট শয়তানসমূহ আল্লাহর জন্য শৃঙ্খলে আবদ্ধ হইয়া যায়। এই কথা বলতেও তারা তথা এই টাপলা কাঠমোল্লারা বলে বেড়ায়, এই মাসে প্রধান শয়তানকে আল্লাহ নাকি শিকল দিয়ে আটকিয়ে রাখে, শুধু তার চেলাপেলারা থাকে মাঠে ঘাটে মানুষকে বিভ্রান্ত করার জন্য। আসলে এই টাপলা মৌলবীদের কারণে প্রকৃত যে ইসলামী দর্শন সেটা জনসমাজে একেবারেই প্রকাশিত হতে পারে না। তারই একটি বাস্তব উদাহরণ হচ্ছে এই বিষয়টা। এখানে দুষ্ট শয়তান সমূহ হচ্ছে মানুষের যে ষড়রিপুসমূহ, যে রিপুসমূহের মাধ্যমে মানুষ বিভিন্ন অপকর্মে লিপ্ত হয়, এগুলোকে শৃঙ্খলায় আনার জন্যই তো সিয়াম সাধনা। আর সিয়াম সাধনাকালে এই শয়তানসমূহ তথা বিষয় মোহ বজায় রাখার জন্য যে রিপুসমূহ, সেগুলোকে শৃঙ্খলায় আবদ্ধ করা হয় বা আবদ্ধ রাখার জন্যই রমজানের এই সিয়াম সাধনা। আবার এই যে কদর রাত্রি, হাজার মাস হইতে শ্রেষ্ঠ রাত্রি, ইহাকেও মুসলিম জনতা একটি বিশেষ রাত্রির মধ্যে নির্ধারিত বা সীমাবদ্ধ করে ফেলেছে। এখানে কোন রাত্রিতে সীমাবদ্ধ করে ফেলেছে সেটা এখানে না বললেও চলবে, আপনারা সবাই কম বেশি এই ব্যাপারটা জানেন। তো মূল কথা হচ্ছে, একজন সাধকের তার সাধনার মাধ্যমে কদর রাত্রিতেই রুহপ্রাপ্তি ঘটে। এখন সাধকের জীবনে সেই কদর রাত্রি কবে কখন কিভাবে ঘটবে সেটা নির্দিষ্ট কোনো রাতের সাথে এর কোনো সম্পর্ক নাই। সুতরাং পরিশেষে এই হাদিসের ভাষাই বলা হয় বা বলা যায়, এই বিকৃত মনা টাপলা কাঠমোল্লাদের বিকৃত প্রসারিত মগজ ধোলাইয়ের কারণে মুসলিম জনতারা প্রকৃত অর্থেই কদর রাত্রির কল্যাণ হইতে বঞ্চিতই থেকে যাচ্ছে। যতদিন এই কাঠমোল্লাদের টাপলামি বন্ধ না হবে, তারা প্রকৃত জাহান্নাম বা শয়তান অথবা শবে কদরের প্রকৃত দর্শন জনসমাজে প্রচার না করবে বা তাদের বিকৃত মতবাদ যতদিন প্রচার করা বন্ধ না করবে, ততদিন পর্যন্ত কদর রাত্রির কল্যাণ লাভ হইতে জনতা বঞ্চিতই থেকে যাবে। আর এই যে কদর রাত্রির কল্যাণ, এই কল্যাণ লাভ করা হতে দুনিয়ার মানুষগুলো বঞ্চিত থেকে যাচ্ছে মূলত কাঠমোল্লাদের লোভনীয় কল্পিত বিভিন্ন বর্ণনার কারণে। তারা এমন এমন সব আজব আজব কল্পিত কথাবার্তা বলে বেড়ায় মুসলিম জনতাকে বিভ্রান্ত করার জন্য, যেগুলোর সাথে প্রকৃত অর্থে এই শবে কদরের বা কদর রাত্রির সাথে কোনো সম্পর্কই নাই। প্রকৃত অর্থে যারা কামেল মোর্শেদের শরণাপন্ন হয়ে তাদের চরণ আশ্রয়ের মাধ্যমে দুনিয়ার বিষয় বাসনাকে পিছনে ফেলে যারা সাধনায় লিপ্ত হন, সেই সাধনায় লিপ্ত সাধকগণের জীবনেই কোনো একদিন ঘটে যায় সেই কদর রাত্রির মহাকল্যাণ। সেই মহাকল্যাণ প্রাপ্ত হয় যারা সাধক। কিন্তু এই মসজিদ ঘরে গিয়ে বিশেষ একটি রাত্রকে নির্ধারিত করে সেই রাত্রে সাধনা করে এক্কেবারে তারা শবে কদরের কল্যাণ লাভ করে ফেলবে, এই বিভ্রান্তির কারণেই প্রকৃত অর্থে ইসলামী সমাজ হতে কদর রাত্রির বা হাজার মাস হইতে শ্রেষ্ঠ রাত্রির প্রকৃত দর্শন মুসলিম সমাজ হইতে একেবারে মুছিয়া গেছে, এই কথা বলাই চলে। সুতরাং শেষ কথা হলো, যে বা যাহারা প্রকৃত অর্থেই হাজার মাস হইতে শ্রেষ্ঠ রাত্রি তথা কদর রাত্রির কল্যাণ লাভ করতে চান, তাদের অবশ্যই উচিত একজন কামিল মুর্শিদের চরণ আশ্রয়ের মাধ্যমে তাহার দেওয়া শিক্ষা দীক্ষা অনুসারে দুনিয়ার বিষয় বাসনাকে পিছনে ফেলে সাধনায় আত্মমগ্ন হওয়া। তবেই আপনার জীবনে সেই সাধনায় মগ্ন হওয়াকালীন কোনো একদিন ঘটে যাবে সেই মহাকল্যাণ, কদর রাত্রির মহাকল্যাণ।